নোয়াখালীর হাতিয়ায় তারুণ্যের উৎসব 2025 শীর্ষক অবৈধ অনুপ্রবেশ রোধে আলোচনা সভা এবং জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করেছে কোস্ট গার্ড। বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর সকালে কোস্ট গার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। হানিফ উদ্দিন সাকিবের তথ্যচিত্রে বিস্তারিত।
রাজবাড়ীতে উৎসবমুখর পরিবেশে তারুণ্যের উৎসব উপলক্ষে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য মিনি ম্যারাথন প্রতিযোগিতা। বৃহস্পতিবার সকালে জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশ নেয় বিভিন্ন বয়সী প্রায় শতাধিক প্রতিযোগী। প্রতিযোগিতা শুরু হয় শ্রীপুরে অবস্থিত ঐতিহাসিক জুলাই স্মৃতি স্তম্ভ থেকে। প্রথমে পুরুষ প্রতিযোগীরা দৌড়ে অংশ নেন, এরপর নির্ধারিত সময় আলাদা করে মাঠে নামে নারী প্রতিযোগীরাও। দীর্ঘ পথ পেরিয়ে প্রতিযোগিতা শেষ হয় শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত শহীদ খুশি রেওয়ালে মাঠে। শুরু থেকে শেষ পর্যন্ত উৎসবমুখর পরিবেশে দৌড় প্রতিযোগিতা উপভোগ করেন স্থানীয় মানুষজন। এতে তরুণ তরুণীদের পাশাপাশি স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরাও অংশ নেয়, যা পুরো আয়োজনকে আরও প্রাণবন্ত করে তোলে। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন জেলা প্রশাসক সহ অতিথিরা। পুরুষ ও নারী ক্যাটাগরিতে প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকারী সহ মোট 4 জন প্রতিযোগীকে বিশেষ সম্মাননা দেওয়া হয়। Report Shahin Mohammad, NAN TV, Rajbari.